তোমরা দেখে নাও কত ঢং জানে বালিকা। যাবে একটু দুপুরবেলা অন্নপ্রাশনের নেমন্তন্ন, তারপর চুল স্ট্রেট আরো কত কিছু, মানে আর ঢঙের চোটে মোটে রাস্তা চোখে দেখিনি।
করি না তো।
সো গাইজ আমরা এখন যাবো নেমন্তন্ন খেতে। আর আমি দেখো কি সুন্দর বাড়ি থেকে সেজে গুজে রেডি হয়ে এসেছি। আর এখানে নায়িকাদের মোটে সাজই হচ্ছে না বাবা, যেখানেই যাচ্ছি শুধু নায়িকাদের সাজ দেখছি। একজন দেখো বাবা বাবা মাথা আঁচড়ানো হচ্ছে না, আর একজন দেখো ব্লাশ আর ঘষাই যাচ্ছে।
বাল
দুপুর রোদ্দুরে নেমন্তন্ন খেতে যাচ্ছে, তাই দেখো এরকম সাজ, ঠিক আছে? আর যদি রাত্রিবেলা যায় তাহলে কিরকম সাজ হবে একবার ভাবো তাহলে, ঠিক আছে?
কি করবে তাহলে? হুম।
মানে চোতে রোদ্দুরে যাচ্ছে।
ভিডিও কর।
এই যে দেখো আর এক নায়িকা, একদম সিম্পল পুরো। না তুই আবার মেকআপ শেকআপ ঘষবি নাকি?
হ্যাঁ করবো।
ও বাবা, এখনো মেকআপ ঘষা হয়নি না, ঠিক আছে? এখনো মেকআপ ঘষবে তারপরে যাবে। যাও ঘষে আসো।
টাটা। বলো কিরম লাগছে আগে সেটুকু বলো।
হ্যাঁ, তোর মধ্যে চোদ্দ ঘন্টা ধরে তো আর সাজিনি। কিরাম লাগছে তুই বল, কিরাম লাগছে? দশ ঘন্টা ধরে তো সেজেছিস, একেবারে মনে হচ্ছে ফুলটুসির মতো লাগছে। তো আমরা সবাই এখন রেডি হয়ে গেছি, এই যে এখন আমরা যাচ্ছি। ভালো করে ধর, ভালো করে ধর।
এই দেখো
গিফট শিফট নিয়ে একদম রেডি সেডি গো ব্যাক, চলো যাই এবার।
সো গাইস, তো আমরা পৌঁছে গেছি একদম পুরো গেটের মুখে। আর এখানে দেখো গেটটাকে সুন্দর করে বেলুন দিয়ে সাজিয়েছে, যেহেতু অন্নপ্রাশন, আর অন্নপ্রাশন বার্থডে এখন কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয় বাড়ি বাড়িগুলো, বাড়ির গেটগুলোকে মানে বেলুন দিয়ে খুব সুন্দরভাবে। তো এখানেও সাজানো হয়েছে। আর এখানে দেখো রিঙ্কি পোজ দিয়ে ছবি তুলছিল, তার মধ্যেই আমরা ঢুকে গেলাম। তো দুপুরবেলার নেমন্তন্ন খেতে এসেছি আমরা। এখন মোটামুটি লোকজন সবাই খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে, আর আমরা সবাই আসছি, কারণ সুন্দরীদের তো সাজাই হচ্ছিল না। আর এদিকে নোবিতা গিফট হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো তারপর আমরা চলে আসলাম। আসার পরে এই যে ফুচকা স্টলটা ফাঁকা ছিল, আমাদের বললো ফুচকাটা খেয়ে নিতে। তো আগে ফুচকা খাবো না, আগে একটু পকোড়া খাবো। পকোড়া আর কফি দিচ্ছিলো, আর কফি যেহেতু আমি খাই না, খাওয়া বারণ আছে, তো সেই জন্য পকোড়া খেলাম। আর পকোড়াগুলো এত টেস্টি ছিল, ভেজ ছিল বাট দারুণ টেস্টি ছিল, খুব সুন্দরভাবে বানিয়েছিল পকোড়াগুলো। এরকম পকোড়া আমি প্রথমবার খেলাম। আর এই যে দেখো আমার ফলোয়ার্সরা, ঠিক আছে, আমার ফ্যামিলি মেম্বার্সরা। আর এই হচ্ছে সেই পুচু সোনা যার আজকে বার্থডে, ওর নাম হচ্ছে পান্তুয়া। তো পান্তুয়ার বার্থডে আজকে আমরা সবাই মিলে, সরি সরি বার্থডে নয়, রাইস সেরিমনি। তো সবসময় অ্যাকচুয়ালি কি সবসময় তো আমরা বার্থডে পার্টি অ্যাটেন্ড করি, ওই জন্যে বার্থডে হয়ে গেল। তো যাই হোক, এখন আমরা রাইস সেরিমনিতে এসেছি আর চলে এসেছি কিন্তু ফুচকা খেতে। তো ফুচকাটাও আমরা খাচ্ছি। আর নোবিতা এদিকে দেখো জল দিয়ে ফুচকা খাচ্ছে, ঝাল ফুচকা। এখন আর আর ঝাল লাগছে না, যখন ভাত খেতে বলবা একটু ঝাল হলেই তখন আর খাওয়া যায় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ফুচকাটা আমরা খুব দারুণ এনজয় করেছিলাম। আর এই যে আর সে আমাকে খাইয়ে দিচ্ছিল, কারণ ও খেতে পারছিল না, অনেকগুলো খেয়েছে, তারপরে বললো বৌদি তুমি খাও। তো এই ব্যাপার। আর এই যে সবাই মিলে পান্তুয়াকে নিয়ে কোলে নিয়ে বেশ মজা করছে। আর ও তো শুধু একটার পর একটা ড্রেস চেঞ্জ করেই যাচ্ছে, মানে কোন ড্রেসটাই যে ওকে কমফোর্টেবল লাগছে বা লাগবে সেটা ওর বাড়ির লোকজন বুঝতে পারছে না, এই জন্য বারবার শুধু ড্রেস চেঞ্জ করেই যাচ্ছে। তো তারপরে আমরা বসলাম আর ভাবলাম যে খেয়ে নেব, কারণ খাওয়া দাওয়া করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে। তারপরে এই যে সিংহাসনটা দেখতে পাচ্ছ, ওখানে একটু বসে টসে আমরা ভালোভাবে ছবি টবি তুলে নিলাম, সেলফি টেলফি তুলে নিলাম। নেওয়ার পরে তারপরে চলে আসলাম এই যে এখানে খেতে। আর এখানে তো সেই লাইন, এসে দেখি ভীষণ লাইন, ভীষণ লাইন। আসার পরে এখানে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে তারপরে হচ্ছে যাব ভেতরে। আর এই যে দেখো ভেতরে এখন সবাই খাচ্ছে, তো আমরা একটা টেবিল বলে রেখেছি, ওই টেবিলটাই আমরা বসবো। আমরা তার মধ্যে দুটো সিট পেয়েছিলাম, বাট আমরা যেহেতু চারজন ছিলাম একসঙ্গে, ওই জন্য আমরা সিটটা ছেড়ে দিয়েছি, পরের ব্যাচে আমরা বসে যাব। তো আমরা চলে এসেছি, মানে এই যে দিদিরা খাচ্ছিলো, তারপরে চলে আসলাম, এখন আমরা বসবো খেতে। আর সত্যি কথা বলতে কি খিদেও পেয়ে গেছিলো, মানে অনেকটাই বেলা হয়ে গেছিলো, একটু পরে খাই একটু পরে খাই করতে করতে, আর যেহেতু অনেক পকোড়া খেয়েছিলাম সেজন্য খিদেই পাচ্ছিল না। তো তারপরে অবশেষে বসে গেছি খেতে, আর ডাল দিয়ে খাচ্ছি। ওয়াও, ডালটা যা হয়েছিল না, সো টেস্টি, সো ইয়াম্মি, খুব সুন্দর হয়েছিল। আর নোবিতা তো থালার মধ্যে নিয়েছে, নেওয়ার পরে সে আর খায় না, লাস্টে সেগুলো আবার প্যাক করে বাড়ি নিয়ে এসেছিলাম। যতই হোক খাবার কেনা হোক বা নেমন্তন্ন হোক, ফেলাটা কখনোই উচিত না। তো সেই জন্য আমরা কিন্তু নবিতার খাবারটাও, ওর শুকনো খাবার মানে তোমার ওই রাধা বল্লভী আর হচ্ছে কাটলেট ছিল, ঠিক আছে, ওই আর মিষ্টি, ওগুলো হচ্ছে নিয়ে এসেছিলাম আমরা। তো তারপরে যাই হোক আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে দেখো আমরা রসমালাইটা রসমালাইটা খেয়েছিলাম, রসমালাইটা ভাল লাগলো, যদিও মিষ্টি আমি খাই না আমার গাগুলোয়, তার সত্ত্বেও খেয়েছিলাম। আর খাওয়ার পরে হচ্ছে যে তোমার ওই যে প্যাকেটটা তোমরা দেখে নাও, ওই প্যাকেটটা কিন্তু আমরা নিয়ে এসেছিলাম, কারণ শুধু শুধু ফেলে দিয়ে লাভ নেই। তো এই হলো ব্যাপার, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার এখান থেকে উঠবো। তো তারপরে আমরা বেরিয়ে যাচ্ছিলাম আর আমরা সবাই বেলুন ফাটাচ্ছিলাম, ভীষণ মজা লাগছিল। লাস্টে তো বেলুন নিয়ে কাড়াকাড়ি বেঁধে গেছিলো, কারণ আমি অনেকগুলো বেলুন নিয়েছিলাম। তো তারপরে সবাই বলছিল আমাকে বেলুন দাও বেলুন দাও, কিন্তু আমার তো একটাও দিতে ইচ্ছা করছিল না। তারপরে অবশ্য সবাইকে দিয়েছিলাম, কারণ ওদের সঙ্গে একটু আড্ডা মারছিলাম, এটাই আর কি। তো তারপরে আমরা চলে আসলাম বাড়িতে।
দেখো গাইস, খেয়ে দিয়ে এসেছি আর সবকিছু টুপলা করে নিয়ে নিয়েছি প্যাকেটের মধ্যে, সঙ্গে বেলুনও নিয়ে নিয়েছি অনেকগুলো, ঠিক আছে। কি রে, এই মুখে মুখে নো তর্ক, এই তোদের মিষ্টি নিয়ে যা তোরা। কার বিয়ে রে? এই তোদের মিষ্টি কিসে নিবি নিয়ে যা, নাহলে কিন্তু খেয়েই ফেল দেবো। যতই পেছন বেঁকাবো যাই করো, মিষ্টি এখন নিলে নিয়ে যাও, নাহলে কিন্তু আমি খেয়ে নেবো।
ও আমাদের রসমালাই কি সাংঘাতিক, দেখ রে এক্ষুনি খেয়ে নি তো।
খাবো তো বটে বল।
কি হাবাইতার হাবাইতে চিন্তা, লজ্জা লাগে না তোর?
এখানে বার্থডে সেলিব্রেট করি আমরা।
ফাটা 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 এই।